কবিতাও গল্প বলে নিজ ভাবনা মুক্তিকাবী জীবনের অনুভবের গল্প তাই সুদক্ষ কবির কলম এঁকে চলে জীবনের জল ছবি আজকের কবিতায় নিখিলেশকে বলা কথাগুলো তাই মর্মস্পর্শী আজকের কবিতা আমি কিভাবে বেঁচে আছি দেখে যা নিখিলেশ কবি সুনীল গঙ্গোপাধ্যায় আমি কিভাবে বেঁচে আছি দেখে যা নিখিলেশ এ কি মানুষ জন্ম নাকি শেষ পরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি বেলা আমার বুকের মধ্যে খাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেসে উঠি না আমি ছাড় পোকার পাশে ছাড় পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশলাই জেলে ও গাঁ আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের রঙ্গালয়ে পরাগে এর মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্য লোক খামেই ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে চলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরেকে বিধে বিঁধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি কি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামুহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়েরই ঘুমিয়ে পড়েছিলাম আমি এইরকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সঙ্গম নিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি উই পোকাই খেয়ে গেছে চিঠির বান্ডেল তবু অক্লে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জল আর কখনো পেত না তিনটেই দূর নামসি না হলে কি প্রতীক্ষায় আছে এই সংস্কৃত শ্লোক পাপ দুঃখের কথা ছাড়া এই অবেলায় কিছুই মনে পড়ে না আবার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটোও মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর